সাড়ম্বরে কুচবিহারত পালিত হইল ক্রিসমাস ডে। সোমবার আছিল বড়দিন। এই বছরও ক্রিসমাস ডের বাদে কুচবিহার বাবুরহাটের বগলের এনইএলসি চার্চত সাড়ম্বরে পালিত হইল বড়দিন। এদিনা সকাল থাকিয়া সাধারণ মানসিলা ভিড় জমাইছেন চার্চত। প্রভু যিশুর উদ্দেশ্যে মেলা মানসিলা মোম জ্বালিয়া প্রার্থনাও করিছেন। এনইএলসি চার্চের বগলের এলাকাত বসেছে মেলা দোকানপাট। মেলা জনা উমার ছোট ছোট ছাওয়ালাক সান্তাক্লজ সাজিয়া আনিছে। সৌগ মিলিয়া বড়দিনের আনন্দত মাতি উঠিছে সাধারণ মানসিলা।
আমরা প্রত্যেক বছর বাবুরহাট চার্চে আসি, চার্চে এসে একটু পরিদর্শন করি, ভালোই লাগে দেখতে। প্রত্যেক বছর এখানে মানে আসি এবং আসার পর একটা প্রেয়ার হয়, আমরা সেই প্রেয়ারে একটু মানে সামান্যভাবে অংশগ্রহণ করি, তো ভালো লাগে। তো আমরা চাই প্রত্যেক বছর এভাবে আসি এবং আসতেও চাই।
বাড়িতে কেক আনা হবে, সুন্দর করে গাছ সাজানো হয়েছে, বাড়ি সুন্দর করে সাজানো, এখানে এসেছি, প্রার্থনা করব, এরকমভাবেই আমাদের বড়দিন উদযাপন হবে।
সেম বাড়ি সাজিয়েছি আর এখন এসছি এখানে, এখান থেকে যাই ঘুরতে যাব। তারপরে
যারা অসুস্থ পীড়িত হয়ে গৃহে রয়েছেন, উপাসনায় আসতে পারে।
এনজয় করাবো, বোঝাবো যে বড়দিনের
সবাই আসে মোমবাতি জ্বালাতে, এক একজন এক এক ইয়ে নিয়ে আসে আর কি, মানে যে প্রেয়ার করব, হ্যাঁ, তো সেই জন্য তাদের জন্য খোলা থাকবে রাত্রি 10টা পর্যন্ত। আজকের দিনে বার্তা দেব যে জন্ম হইতে এই অবধি আমাদেরকে ঈশ্বর বাঁচিয়ে রেখেছেন এবং প্রত্যেককে সুস্থ রেখেছেন এবং দেশবাসীও মানে একটা ভালো পরিস্থিতির মধ্যে আছে এবং আমরা বেঁচে আছি। এই দিনটা যে আমরা দেখতে পারলাম, তার জন্য এটা ঈশ্বরকে আমরা অনেক ধন্যবাদ জানাই।
বগলাবগলি কুচবিহার সুনীতি রোডের দক্ষিণ পাকে এবিএন শীল কলেজের পিছনাত আছে চার্চ অফ গড, স্যাটেও পালিত হইছে যীশু খ্রীষ্টের উবজন দিবস।